হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি অনেক মজাই আছো। তো বন্ধুরা, আগামীকাল ঈদুল আযহা, তাই আমার পক্ষ থেকে সকলকে ঈদের শুভেচ্ছা ও মোবারকবাদ। বন্ধুরা, যেহেতু আগামীকাল ঈদুল আযহা, সেহেতু কিছু কেনাকাটার প্রয়োজন থাকতে পারে, তাই আমি ছুটে চলে আসলাম ডালখোলা সিটি বাজার মেট্রোতে। তো বন্ধুরা, এখানে সাধ্যের মধ্যে অনেক ভালো ভালো জামা কাপড় পাওয়া যায়, তাই স্পেশালি এই মলটা আমার জন্য খুব উপকারী ও দারুণ লাগে। দারুণ লাগার ব্যাপার আছে, ব্যাপারটা হচ্ছে আমি প্রচুর গরিব। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছ ইতিমধ্যে চলে এসেছি আমরা। এই যে দেখো, ভিতরে এসে অনেক কাপড় চাপড়গুলো নাড়াচাড়া করতে লেগেছি। এই প্যান্টগুলো, অনেকগুলো প্যান্ট দেখা যাচ্ছে এখানে। প্যান্টগুলোর মধ্যে আমাকে চয়েস করতে হবে আমার জন্য। তো দেখতেই পাচ্ছ লাড়াচাড়া করতে করতে আবার মলের ভিউ ক্যামেরা ঘুরিয়ে দেখিয়ে দিলাম আপনাদের। তারপরে দেখতে পাচ্ছ এই একটা প্যান্ট নিয়েছি, প্যান্টটা আমার অনেক পছন্দের, কিন্তু প্যান্টটাতে অনেক নিতে ভয় লাগতেছে, কারণ এই প্যান্টটা জলে দিলেই রং কালারগুলো উঠে যেতে পারে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ ইতিমধ্যে আমরা উপরে চলে আসছি। উপরের ফ্লোরে এসে দেখছি এখানে তো লেডিস কেবেন্ট, এখানে সব কিছু লেডিসের। তাই আমরা এখান থেকে ফিরে চলে গেলাম। ফিরে যেয়ে দেখতে পাচ্ছ একটা ওভার সাইজের টি শার্ট হাতে নিয়েছি, এটাও দেখছি ফিটফাট হবে কি না। দেখার পরে আমার বেশ ভালোই লাগলো, কিন্তু এটা আমার জন্য স্পেশালি পারফেক্ট না, তাই আমি ছেড়ে দিলাম। এখন দেখতে পাচ্ছ একটা প্যান্ট নিয়েছি, প্যান্টটা আমার খুব পছন্দ হলো। প্যান্টটা আমি পরেও দেখলাম ট্রায়াল রুমে, দেখতেই পাচ্ছ ফিটফাট হচ্ছে কিনা দেখে নিলাম। তারপরে দুইটা শার্ট নিয়েছি, শার্টগুলো হাতে দেখতে পাচ্ছ পরেও দেখেছি, পরে দেখলাম অনেক ফিটফাট লাগলো, ভালোই লাগলো। কিন্তু এই আনফর্চুনেট এই শার্টটা একটু লং হয়ে যাচ্ছে, তাই আমি নিতে পারলাম না এই শার্টটা। তাও ইতিমধ্যে আমরা দুইটা শার্ট অলরেডি সিলেক্ট করে ফেলেছি। তারপরে চলে আসলাম আমরা এখানে, দেখতেই পাচ্ছ পাশে যে জিও স্মার্ট পয়েন্টটা হয়েছে, এই স্মার্ট পয়েন্টটাতে আরও মুদিখানার যে সামানগুলো পাওয়া যায়, এই সামানগুলো এখানে পাওয়া যায়। দেখতে পাচ্ছ ইতিমধ্যে আমি 1 কেজি গ্রিন আপেল নিয়েছি। তারপরে এই যে দুইটা ফেস ওয়াইপারগুলো নিয়েছি, এগুলো আমার কাজে লাগে। তারপরে দেখতে পাচ্ছ এটা এক্সিট করছি আমরা, লিফটে চলে আসছি, লিফট থেকে নিচে গ্রাউন্ড ফ্লোরে যাব। তারপরে বিলিং টিলিং করে আবার সিটি মেট্রো বা সিটি বাজার মেট্রোতে যেগুলো ফাইনালি সিলেক্ট করেছি ওই জিনিসগুলো পারচেস করে বাড়ি ফিরবো। দেখতেই পাচ্ছ বাইরের দৃশ্য, যেহেতু আগামীকাল ঈদ, সেহেতু প্রচুর ভিড় ভাড়।